এই তুমি চলো, গাড়িতে চলো।
হ্যাঁ, গাড়ি যাবি কে? এখানে কি করতে আইছেন?
আমার ছাত্র নিয়ে আমি যা খুশি তা করবো, আপনি জানেন কেন? ছাত্র আমি যার দিব না কো, দরকার হলে আপনাকে পিটাবো কিন্তু। কে বলবো?
এই
আমি ভণ্ড?
আপনি ভণ্ড না, তুমি সরো এখান থেকে,
আপনি ফাইজু পাইছেন নাকি? হ্যাঁ,
এই আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
তুমি
আমার ছাত্রকে হাত দেবেন না।
হ্যাঁ, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
এখান থেকে সরো, যা হাঁটো।
যান আপনি,
গাড়িটা
কথা বলবো না।
যান
কিন্তু বাড়ি ভেঙে গেল।
আপনাকে দেখে
যান যান।
শুধু মার খাবেন আজকে দেখাচ্ছি। আপনাকে কি করবো আবার?
লাঠি আসবি মানে তুই আমাকে কি করবি?
মারেন, মারেন।
যান যান, যান,
বেয়াদবি করেন না।
ক্যামেরা ট্যামেরা এসব লে চল যান।
যা খুশি ত্যাগ করেন আপনি, তারপর আমি দেখে নেবো। আমি
এ কি রে, কান ধরে যায় কেন? কোনো সমস্যা? কান ধরে যাচ্ছ কেন? আমাদের সাথে পড়ো।
আমাদের হুজুর বলছে কান ধরে যেতে, পড়া পারেনি কো।
তোমাদের হুজুর কি শ্যাট এসে গেছে যে শুনবে না? এই দাঁড়াও, নাম্বার দিবা না?
কি পাগল টাগল হয়ে গেছেন নাকি?
নাম্বার দিবা না?
ও পড়া পারে না, তার লাগে ওদের পাঠাইছি।
পড়া পারে না, আপনি মাদ্রাসার ভিতরে শাস্তি দিবেন, মাদ্রাসার বাইরে কেন?
লোক বারবার এসে আমাদেরকে ধরে ঝামেলা করছে।
এই শোনেন, হুমকি দিতেছেন কারে?
মাদ্রাসা থেকে বের করে দেবো।
না, আমি মাদ্রাসাতে যাচ্ছি, দেখি আপনার কত বড় হেডাম আছে, আপনি মাদ্রাসা থেকে বের করে দেন। না, বললাম যে কান ছাড়, আমি মাদ্রাসাতে যাইতেছি, আয়। এ কি রে, কান ধরে যায় কেন? এই কি সমস্যা তোমাদের? এই যে ভাইয়া, কি করে কান ধরে যায় কেন হবে? দেখে তো মনে হচ্ছে মাদ্রাসা। এই ভাইয়া, কোনো সমস্যা? কান ধরে যাচ্ছ কেন? শোনো শোনো শোনো, কথা বলবো তো একটু। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি সমস্যা গো? হ্যাঁ শোনো, একটু কথা বলতে চাইলাম না তোমাদের সাথে। সায়াত আসো, এদিকে আসো। শোনো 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 না, আসো রে ভাই আসো। আমি তো কথা বলতে চাইছি, আমি একটা বড় মানুষ কথা বলতে চাইতেছি। তোমার মাদ্রাসাতে পড়ো, একটা বড় মানুষ যদি তোমার সাথে কথা বলতে চায়, তার সাথে কথা বলতে হয় না? করে যে চলে যাচ্ছ, এটা কেমন বেয়াদবি না?
আমাদের টাইম নেই, টপকে যাইতে করে যাইতে।
হ্যাঁ তাই তোমাদের হুজুর যাইতে বলছে, তো এইভাবে কেন কান ধরে? এই এদিকে আসো, একটু খালি 2 মিনিট কথা বলে তোমাদেরকে আমি ছেড়ে দিব।
না ভাই, আমাদের সময় নাই, আমাদের সময়।
শোনো ভাই, 2 মিনিট কথা বলে ছেড়ে দিব। এই নামো নামো নামো। এই শোনো শোনো, 2 মিনিট কথা বলে ছেড়ে দিব ভাইয়া। শোনো না, শোনো ভাইয়া, 2 মিনিট কথা বলে ছেড়ে দিব। 2 মিনিট, জাস্ট 2 মিনিট কথা বলবো। চলো চলো একটু চলো, ওইদিকে চলো।
জি ভাই বলেন, আমাদের দেরি হয়ে যাচ্ছে ভাইয়া।
কান ছাড়ো, কান ছাড়ো।
না, কান ছেড়ে যাবে না, কান ছেড়তে মানে হুজুর।
কেন? কে আজব ছেড়ে ফেলে তো তোমরা। ঘটনাটা কি? এদিকে আসো তো। তোমার নাম কি?
আমার নাম ইসা।
কানটা ছাড়ো না, ছেড়ে কথা বলো।
না ভাই, কান ছেড়ে যাবে, কান ছেড়ে যাবে, হুজুর মানা করছে।
কেন হুজুর না মানা করছে? তোমার নাম কি?
আমার নাম ইসা।
তোমার নাম কি? আমিনুল। তো ঘটনাটা কি হয়েছে? তোমরা এভাবে কান ধরে রাস্তাতে যাচ্ছ, মানুষ দেখলে খারাপ বলবে না বলো? কি হয়েছে বলো তো?
আমি পড়া পারেনি কো হুজুর, তাই কান ঢেলে যায়।
মানে ও পড়া পারেনি তাই হচ্ছে হুজুর ওকে বলছে যে কান ধরে রাস্তাতে নিয়ে যেতে, তাই তো? তুমি দুজনে মাদ্রাসাতে পড়ো? কোন মাদ্রাসাতে পড়ো তোমরা? তাই শোনো শোনো শোনো, শুনে যাও শুনে যাও শুনে যাও, আমি তো কথা বলতেছি।
থাকেন ভাই, আমরা চলতে বকবে ভাই। আমি বুঝেন না, হুজুর দেরি হয়ে গেলে আমাদেরকে বকবে হুজুর।
তাই তোমার হুজুরের নাম কি?
জি, আপনার সাথে কথা বলার সময় নেই।
তোমার হুজুরের নাম সেন। তো তোমরা হচ্ছে এভাবে কান ধরে গেলে এই এলাকার মানুষ দেখলে খারাপ বলবে না? আর তোমাদের শরম লাগে না, খারাপ লাগে না?
আমাদের হুজুরকে বলছে ভাই, আপনার সাথে অত কথা বলার টাইম নেই, হুজুর বকবে, আমাদের দেরি হয়ে যাচ্ছে। দেন তো ভাই,
শোনো না রে ভাই, আর শোনো, আমি তো কথা বলতেছি, আমাদেরকে একটু কথা বলার সুযোগ দাও।
আমি কথা বলা যাবে না, হুজুর দেরি হয়ে গেলে ধরা গেলে
কেন, কি করবে ঝামেলা? তো এটা কোনো শাস্তি হলো? রাস্তাঘাটে তোমরা কান ধরে যাচ্ছ, এই তোমার খারাপ লাগতেছে না? তোমার কান যে ধরে আছে, তোমার খারাপ লাগতেছে না? তুমি আমার দিকে তাকাও, তোমার খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে ভাই, ছেড়ে দাও।
হুজুর যে বলছে ভাই, আমার
তোমাকে বলছে তাই বলে তুমি এভাবে ধরে নিয়ে আসবা?
যে না ধরলে ধরেন তো আমার
আবার করছে আমাকে বলছে, কি ঝামেলা আছে তোমার? তোমার যত ঝামেলা আমি দেখবো, তুমি কান ছাড়ো, কান ছেড়ে যাও।
না ভাই কান চলছে ভাই, আপনি যান তো, আপনি কে ভাই?
তুমি কান না ছাড়লে তো আমি যেতে দিব না এখান থেকে।
আপনি যান যান, আপনি
না না না, তুমি কান না ছাড়লে তো আমি যেতে দিব না। না, তুমি কান ছেড়ে যাও।
কান।
কেন?
আমাদের হুজুর বলছে কান ধরলে যেতে, পড়া পারেনি কেউ, পড়া পারেনি কেউ, তাই জন্য
আচ্ছা ভাই, পড়া ও পারেনি, একদিন পারেনি আরেকদিন পারবে, তাই বলে এটা কোনো শাস্তি হলো না। তুমি ভিতরে মাদ্রাসার ভিতরে যা পারো তাই করো, এটা কোনো বিষয় না। কিন্তু মাদ্রাসার বাইরে এসে তুমি যদি এভাবে এই কান ধরে উঠবস করাও, কান ধরে যদি এভাবে নিয়ে যাও, মানুষ দেখলে কি বলবে? খারাপ। এটা ওই ছেলের একটা প্রেস্টিজ আছে না, ওর বাপ যদি দেখে এই জিনিসটা, ওর বাপ কষ্ট পাবে না?
ভালো করে পড়াশোনা করতে পারে না বলেন ভাই।
একটা জিনিসের না না, ভালো করে পড়াশোনা করতে পারে না এটা বলবো ঠিক আছে, ওকে আমি শাসন করতেছি আমার জায়গা থেকে, হুজুরও ওকে শাসন করুক, কিন্তু জিনিসটা প্রাইভেটলি করলে কেমন হয়? ও তোমার আব্বু কি করে? কৃষি কাজ করে, তাই তো? দেখেই বোঝা যায় গ্রামের মানুষ সবাই কৃষিকাজই করে। তো ওর আব্বু মাঠে কাজ করতেছে, তুমি ওর এভাবে নিয়ে যাইতেছো। ওর আব্বু ওরে কষ্ট করে পড়াশোনা করাইছে, তাই না? কষ্ট করে তো করাইতেছে, তোমার আব্বু তো তোমার কষ্ট করে করাইতেছে। তাহলে টাকা পয়সা ফুরায় কষ্ট করে পড়াশোনা করাইতেছে, যদি দেখে যে অন্যজনের ছেলে ওই উনার ছেলেকে কান ধরে নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, উনার বাপের কলিজাতে কতটা কষ্ট লাগবে তুমি জানো? ওনার বাপ হার্ট অ্যাটাক করে মারাও যেতে পারে। তো এটা তো রং আইডিয়া, শাস্তি দেওয়ার অনেক আইডিয়া আছে, মাদ্রাসা হুজুর হোক আর যাই হোক।
আমাকে বলে লাভ আপনি চলে যান।
তুমি কি আমার কথা কানে নিচ্ছ না নাকি?
আপনি লিখছি ভাই, আপনি হুজুরকে যা বলেন তাহলে আমাকে বলে লাভ, আমাকে যা বলছে আমি
তুমি বুঝতে পারোনি আমার কথা? আবার করছে হুজুরকে যায় বলেন। তাই হুজুর তোমাকে যাই বলছে তুমি তাই করো, কিন্তু রং কিছু করা যাবে না।
কোনো রং না, আমাকে হুজুর বলেছে তাই।
রং করছো না, তুমি বাচ্চারা কান ধরে আছো কেন? এদিকে আসো, এদিকে আসো তো, তুমি এদিকে আসো, ঝামেলা করো না ভাই, কান ছাড়ো, ছাড়ো, কান ছাড়ো, কান ছাড়ো তুমি।
না ভাই আমি শোনার টাইম নেই ভাই। না ভাই কান ছেড়ে যাবে না ভাই, কান ছেড়ে যাবে, ছেড়ে যাবে না। আপনি যান, আপনার বাসা কোথায় দিন
আমি কিন্তু তোমার নামে বিচার দিব ভাই, আমি কিন্তু তোমার নামে বিচার দিব, তোমার হুজুরেরও কিন্তু সমস্যা হবে।
হুজুরে আমাকে।
তুমি আমার বাসা চাই না কি করবা? তুমি যে জিজ্ঞাসা করলে বাসা কোথায়,
আপনার বাসা কোথায়? আপনি কোথায় এসে আসবো? আমি আমাদের মাদ্রাসার যাওয়ার টাইম লস হয়ে যাচ্ছে।
আমি তোমাদেরকে ডিস্টার্ব করছি বলো তো? ডিস্টার্ব করছি? হ্যাঁ, এটা কোনো শাস্তি না। ছেলেটা কার নাম কি হয়ে গেছে? এটা কোনো শাস্তির ধরন হতে পারে না ভাই।
হুজুরে বলছে আমাকে কান আমি নিয়ে যাচ্ছি, আপনি কোথায় এসে আসবো, ঝামেলা করছেন ভাই বলেন তো?
না, তোমাকে নিয়ে যেতে বলছে বলে তুমি নিয়ে যাবে, এটা তো বিষয় না। তুমি বলতে পারো যে ভাই হুজুর এটা কোনো প্রতিবাদ করতে হবে ভাই, এটা কোনো শাস্তি না। তোমরা এটা কি আপনি শাস্তি হয়?
এটা ভালো করে মাদ্রাসা পড়ে না, খালি ঘুরে বেড়ায়।
আরে ভাই না পড়ুক, ওর বাপ কি ওকে টাকা দিয়ে পড়াইতেছে না? আজে বাজে কথা বলতেছো যে ঘুরে বেড়ে খায়, কি বাজে কথা বলো সময়। তোমাকে যদি এভাবে নিয়ে যায় তুমি কি তোমার ভালো লাগবে? কত মানুষ দেখতেছে, ওর পরে খাপাবে না? ওর উপর তো রেগে যাবে মানুষ, যে তুই পড়া পারিস না, তোর এভাবে নিয়ে গেছে রাস্তা দিয়ে, ও কি ভালো হবে তখন? ও তো আরো খারাপ হবে তখন, শরমে তো বের হতে পারবে না। এই তোমার শরম লাগে না?
হ্যাঁ
খারাপ লাগে না? এই খারাপ লাগতেছে নাকি সত্যি করে বলো তো? তুমি বুকে হাত দিয়ে বলো তো তোমার খারাপ লাগতেছে না? ছেলেটা বুকে হাত দিয়ে বলতেছে যে ওর খারাপ লাগতেছে, তুমি বুঝো? তোমার একটা ফ্রেন্ড হয় না? তাহলে নিজের ফ্রেন্ড, তুমি তো চাইলে তোমার হুজুর শাস্তি দিতে তুমি হুজুরে বলতে পারতো যে হুজুর এটা কেমন হয়ে গেল, এই শাস্তিটা তো ভালো না।
হুজুর বলছে শুনেন,
আবার কথা শুনে নিকো, শুনবে না কেন? তোমাদের হুজুর কি স্যাট এসে গেছে যে শুনবে না? এটা কোনো শাস্তি হলো? তোমাদের হুজুরকে বলবা যে শাস্তি দেন, বা ভিতরে দেন, মাদ্রাসার ভিতরে মারুক, যা পারে তাই করুক, না মারলে তো পড়াশোনা হবে না, পড়বে।
হুজুর এই
কিন্তু এটা কেমন শাস্তি যে এলাকার মধ্যে দিয়ে তুমি হচ্ছে কান ধরায় নিয়ে যাচ্ছ? চুরি করছে এমন তো কিছু করে নাই যে চুরি করে ফেলছে, ও অন্য কারো মেয়েকে বের করে নিয়ে গেছে, এরকম তো কোনো কিছু করেনি। তুমি কি এরকম কিছু করছো যে চুরি করছো কিছু? তাহলে তোমার অপরাধ শুধু পড়া পারোনি, পড়া আজকে পারেনি, পড়া পারানোর জন্যই ওখানে রাখা হয়েছে মাদ্রাসাতে। তোমার হুজুরের নাম্বার দাও, এদিকে আসো। তোমাদের দুজনকে কিন্তু যাইতে দিব না, পুলিশ দেখে কিন্তু একদম দুজনকে ধরে দিব, দুজনকে কিন্তু ধরাই দিব বলে দিলাম।
হুজুরের নাম্বার দেবো আপনাকে? আপনি হুজুরের নাম্বার দেবো? আপনি হুজুরের নাম্বার দেবো?
তুমি হুজুরের নাম্বার দাও,
আপনি ছেড়েন তো ভাই, আপনি ছেড়েন, আমার মাদ্রাসায় যাবো।
হুজুরের নাম্বার দাও, তারপরে যাবে।
হুজুরের নাম্বার দেবো না, জান তো ভাই, আমার হুজুর জ্ঞান পাই ভাই।
এই কান ছাড়ো, কান ছাড়ো, ছাড়ো, কান ছাড়ো, লাগবে, ব্যথা পাবে।
না ভাই কান ঝামেলা।
তোমার কান কিন্তু আমি ধরবো এবার, তোমার কান কিন্তু আমি ধরবো, তোমার কান কিন্তু আমি ধরবো, তোমাকে আমি বললাম তোমার কান কিন্তু আমি ধরবো, কান ছাড়ো।
আপনি এখানে কি করতে আসেন ভাই বলেন তো? আপনি এখানে কি করতে আচ্ছা কান ছেড়ে যাবে না ভাই, আয় কান ছেড়ে যাবে আমাদের হুজুরের নিষেধ।
এক সেকেন্ডের ভিতর কান ছাড়বা তুমি। ছাড়ো, কান ছাড়ো। কেন? তোমার হুজুরের গোষ্ঠী মারি, তোমার হুজুর এটা কোনো শাস্তি দিয়েছে? তোমার হুজুরের পাইলে এখানে তোমার হুজুরের কান ধরে আমি উঠবস করাইতাম।
জি
কিসের শাস্তি এগুলা? এই ছাড়ো, কান ছাড়ো, ছেলে পাগল।
আপনি আমাদের যেখান থেকে যান তো ভাই, আমি ওকে নিয়ে যাবো মাদ্রাসাতে, ওকে আমি নিয়ে যাবো মাদ্রাসাতে, যান আপনি চলে যান।
শোনো, এদিকে আসো, মাদ্রাসাতে যাইতে দিব, সবই করতে দিব, তোমার হুজুরের নাম্বার দাও।
হুজুরের নাম্বার দেওয়া যাবে না ভাই, আপনি
বাজে কথা বললো না, হুজুরের নাম্বার দিয়ে তারপরে যাবা।
হুজুরের নাম্বার দিলে আমাকে
কে বকবে তোমাকে? কত বকে কত কি করে সেটা আমি পরে দেখবো, আমার দেখার বিষয়। এই তুমি এদিকে সাইডে আসো তো, এই সাইডে আসো, তোমার হুজুরের নাম্বার তাড়াতাড়ি দাও।
হুজুরের নাম্বার দেওয়া যাবে না ভাই, আপনি যান তো ভাই, আপনি যান যেখানে সেখানে যান, হুজুরকে কথা বলা যাবে ভাই আমাদের না ভাই, আমি ওকে নিয়ে যাবো, ওকে নিয়ে যাবো কান ধরে ভাই, না ভাই ওকে কান ধরে আমাকে নিয়ে যেতে,
কেন? তোমার হুজুরের সাথে আমি কথা বলবো, তারপরে তোমাকে যাইতে দিব, তার আগে যাইতে দিব না। তুমি কি করবা করো। তাহলে তুমি যাও, একা একা যাও, তুমি একা যাও, তুমি এখন নিয়ে যেতে পারবে না, যাও। আবার কান ধরতেছে, আবার কান ধরতেছে, আবার কান ধরতেছে। মাদ্রাসার ছাত্র যে এত বেদব হয়, এত খারাপ হয়, এটা কিন্তু জানা ছিল না, তোমাকে দেখে বুঝতে পারছি আজকে।
আমরা বেদব না ভাই, বুঝছেন, আমরা বেদব না, প্রতি বেদবের পরিচয় দিচ্ছি।
তোমরা বেদব না, বেদবের পরিচয় দিচ্ছ কেন? তাইলে তুমি কান ধরতেছো কেন বারবার?
আমাকে হুজুর যে নিয়ে যেতে বলছে কি না, আমাকে শাস্তি দেয়, এটা হুজুরের নাম্বার দেওয়া যাবে না,
তোমার হুজুর বলছে, তাহলে তো সেই হুজুরের নাম্বার আমাকে দাও, ওই হুজুরের নাম্বারটা আমাকে দাও, দেখি তোমার হুজুর কেমন মরদ এসে গেছে যে তোমার এরকম ভাবে বলতেছে।
হুজুরের নাম্বার দেওয়া যাবে না,
দিবা না? দিবা না নাম্বার? এই দাঁড়াও, কিন্তু বাইরে এখানে আসো, রাস্তায় বাতায় আসো। দিবা না নাম্বার?
না দেওয়া যাবে না, নাম্বার দেওয়া যাবে না, হুজুরের নাম্বার দিলে আমার ঝামেলা আছে।
নাম্বার দাও। নাম্বার না দিলে কিন্তু যাইতে দিব না। তুমি কান ছাড়ো। কান ধরছো কেন? তুমি কান ধরছো কেন?
আমাকে ওকে কান ধরে নিয়ে যেতে বলছে ভাই, আপনি কোথায় এসে বকেছেন, আপনি জানতো ভাই যান।
নিয়ে যেতে বলছে বলে নিয়ে যাবা?
হ্যাঁ
তাহলে নাম্বার দাও। তোমার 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 তো কোনো দোষ নাই, তাই না? এখানে তোমার কোনো দোষ আছে?
জি না, জি না, হুজুর আমাকে দায়িত্ব দিছে কান ধরে নিয়ে যেতে।
আমি তোমার কিছু বলতেছি? তাহলে তুমি হুজুরের নাম্বার দাও, হুজুর এখানে ভুল করছে, আমি ওর সাথে কথা বলতেছি। নাকি এরকম কিছু যে তোমরা একা একা এরকম করতেছো, হুজুর মুজুর কেউ নাই?
জি না হুজুর আছে,
তাহলে হুজুর যদি থাকে তাহলে তুমি নাম্বার দাও তাড়াতাড়ি, ফাস্ট করো, ফাস্ট করো।
হুজুরের নাম্বার দেওয়া যাবে।
আমি কিন্তু বাড়ি দেওয়া শুরু করবো তোমাকে।
এ ভাই আপনি কোথায় এসে ইয়া করে না যান, যান আপনি যান, আমাদের টপকি মাদ্রাসা যেতে হবে, আপনি যান ভাই, নাম্বার দেওয়া যাবে না।
তাহলে তুমি একা একা যাও, যাও।
আপনি ফালতু গাড়ি টাড়ি আপনি নিয়ে চলে যান তো ভাই, কোথায় এসেছেন যান, জোরে নিয়ে চলে যান, চলে যান না গাড়ি টাড়ি ফেলা দেবো কিন্তু, নিয়ে যান।
কি করবা?
আসো
পিচকি একটা ছেলে, মাদ্রাসাতে পড়ো, এত বড় বড় কথা বললো না, থাপড়ায় কিন্তু গালটাল ফাটাই ফেলবো।
না না আমাকে হুজুর যা বলছে আমি তাই করছি, আপনি রাস্তার মধ্যে এসে আমাদেরকে আটকাচ্ছেন কেন?
তুমি মাদ্রাসাতে পড়ো, টুপি পাঞ্জাবি পরে আছো, বাইসা যাইতেছো, তাছাড়া কিন্তু বাস্তা না বলে দিলাম, তাছাড়া তোমার খবর করে দিতাম। এখান থেকে ওদিকে আসো তো।
আচ্ছা লেন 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 নাম্বার লেন, দেখি আপনি কি করেন, নাম্বার লেন
হ্যাঁ, তুমি নাম্বার দাও, তুমি নাম্বার দিবা তারপরে যাবা। 017 019 95।
01995। আচ্ছা নাম্বার।
এখানে দাঁড়াবা, কথা বলবো।
না ভাই আমাদের সময় নাই, আপনি কথা বলেন আমরা চলে যাই।
এই ছেলে, এই দাঁড়াও, আবার করছে কথা বলেন চলে যাই আমি এখানে। তুমি দাঁড়াবা, আমি কথা বলবো, দেন তুমি যাবা, তার আগে এখান থেকে যাইতে পারবা না। আমি কল দিতেছি এখনই, সময় লাগবে না, তুমি এখানে থাকো।
না ভাই আমাদের দেরি হয়ে যাচ্ছে, আপনি ছাড়েন তো, না চলে যাবো,
কি বললাম? আমি যাইতে দিব? যাইতে দিলে তো যাবা।
না আমরা চলে যাবো, ছেড়ে দেন,
আমি যখন যেভাবে বলবো তখন এখানে যাইতে পারবা। তুমি আমার কাছে এখন আছো, থাকো এখানে, তোমার কোনো সমস্যা নাই, কিছু হবে না।
আপনি ছেড়ে দেন, আমরা চলে যাবো। না আমার সময় নাই ভাই,
আমি হুজুরের সাথে কথা বলতেছি, দেখি তোমার হুজুর ফোন ধরে কি।
হুজুর ফোন দেন না ভাই,
আর যে বাজে কথা বললো না, চুপ করে থাকো, একদম চুপ, একদম চুপ থাকো, একদম চুপ, কোনো কথা বলবো না।
আমাদের নামে কিছু বলেন না, হুজুরকে ফোন দিয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি হচ্ছে, তোমার মাদ্রাসার নাম কি?
জি, তে আপনি আপনার হচ্ছে তোমার নাম কি? ইসব। আর তোমার নাম কি? আমিনুল। ইসব আর আমিনুলকে হচ্ছে রাস্তায় পাঠাইছেন, ওরা দুজন কান ধরে হচ্ছে যাচ্ছে, শাস্তি দিয়েছেন নাকি এটা? তো এটা কেমন শাস্তি হুজুর?
হ্যাঁ, ওরা পড়া পারে না, সবাইকে ডিস্টার্ব করে, তার লাগে পাঠাই।
এদিকে আসো তো, সাইতে আসো। ওরা পড়া পারে না, সবাইকে ডিস্টার্ব করে, এটা কোনো শাস্তি হইলো হুজুর? এই কান ছাড়ো।
গোটা এলাকা ইয়া করে দিচ্ছে।
আরে ভাই আপনি তো আবার,
আপনি কে ভাই?
আর শোনেন হুজুর, আমি তো মানুষ, সাধারণ মানুষ, একটা বিবেক দিয়ে চিন্তা করেন তো হুজুর, যে ওর আব্বু যদি বিলে থাকে বা কোথাও কাজ করে, যদি ওকে দেখে ফেলে এই অবস্থায়, তাহলে ওর আব্বুর কতটা কষ্ট লাগবে যে আমার ছেলে পড়া পারেনি বইলে রাস্তাঘাটে এভাবে কান ধরে উঠবস করাইতেছে।
আপনি কে বলছেন ভাই?
আমি মানুষ বলতেছি, কেন আমাকে কি মানুষ মনে হচ্ছে না আপনার?
হ্যাঁ, মনে তো হচ্ছে আমার ছাত্রীকে আমি যা তাই করাতে পারি ভাই।
তাইলে যা ইচ্ছা তাই করাতে পারেন, তাহলে কলিজা কেটে খেয়ে নেন।
হ্যাঁ, ও পড়া পারে না, তার লাগে ওদের পাঠাইছি।
পড়া পারে না, আপনি মাদ্রাসার ভিতরে শাস্তি দিবেন, মাদ্রাসার বাইরে কেন?
ও সবাইকে ডিস্টার্ব করে, কাউকে পড়তে দেয় না।
আরে ও আপনার মাদ্রাসা ভাঙ্গা ফেলুক, যা পারে তাই করুক, আপনার মাদ্রাসাতে ওকে দেওয়া হয়েছে, ওর বাপ দিয়েছে, তাই না? তাহলে ও আপনার উচিত হচ্ছে ছেলেটাকে আপনি দেখে শুনে রাখবেন, বুঝায় রাখবেন, যদি কোনো অপরাধ করে মাদ্রাসার ভিতরে শাস্তি দিবেন, আপনি বাইরে কেন এটা কেন করছেন বলেন তো?
আমি আপনার থেকে ভীষণ নেবো।
মাদ্রাসার হুজুর যেরকম খারাপ, তার ছাত্র এরকম খারাপ। আমি তো আপনাকে বলি নাই যে আমার কাছ থেকে
ভাই আপনি তো আমাদের নামে করেন না, যান আপনি, যান যেখান থেকে না সেখানে যান। এসো।
দাঁড়াও দাঁড়াও,
আরে ভাই আমার টপকে মাদ্রাসাতে যেতে
হ্যালো,
হ্যাঁ আমি আপনাকে বলছি যে আমার কাছ থেকে রেজিস্ট্রেশন নেওয়ার জন্য আপনি বেদবিটা কেন করলেন সেটা বলেন।
লেট হয়ে গেল।
আপনি এই ছাত্র কিভাবে পাঠাইছেন কেন?
আমার ইচ্ছা হয়েছে তাই আমি পাঠাই।
কি বুঝি নাই আপনার কথা।
ওরা হলো মাদ্রাসায়, আমি মানা করেছি এগুলো দিতে। আমি উনকে ফোনটা দেন তো এইসবকে
এই ধরো কথা বলো।
সালাম আলাইকুম হুজুর। জি না, আমি লোক বারবার এসে আমাদেরকে ধরে ঝামেলা করছে, বলছেন আমরা কোন হুজুরের নাম্বার দেন, ইয়া দেন, ওই করেন, তাই বলছে লোক এসে করছেন এসে
এই শোনেন, হুমকি দিতেছেন কারে?
মাদ্রাসা থেকে বের করে দেবো,
কাকে হুমকি দিতেছেন? আপনার মাদ্রাসা থাকবে যে কথা বলতেছেন? আমি সব ভিডিও করতেছি।
আবার ভিডিও করছে।
যা ইচ্ছা তাই কর।
আমি বললাম আপনি কোথায় আছেন সেটা বলেন তো, আপনার কথা ভালোভাবে বোঝা যাচ্ছে না।
আমি এখন মাদ্রাসাতে আছি,
আপনি মাদ্রাসা থেকে বের করে দিতে চাইলেন কেন? আমি মাদ্রাসাতে দেখি আপনার কত বড় হেডাম আছে, আপনি মাদ্রাসা থেকে বের করে দেন।
আসেন, আপনাকে দেখছি।
হ্যাঁ, আপনি আপনার হেডাম দেখান যে কত বড় আপনার হেডাম, আপনি মাদ্রাসা থেকে বের করে দেন। আমি যাচ্ছি আপনার সাথে দেখা করতে, সাক্ষাৎ করতে।
হ্যাঁ আসেন, আপনাকে দেখতে চাই।
হ্যাঁ আপনি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকেন, যা।
আপনি
এই চলো তোমার মাদ্রাসাতে
ভাই আপনি কি ভিডিও টিডিও করছেন নাকি?
আমি তোমাকে নামাই দিয়ে আসবো। আর তোমার হুজুরের 12টা বাজাইতেছি, চলো।
আমার গাড়ি যাবো না ভাই।
ভালো কথা বুঝো না, ভালো কথা বুঝো না।
না ভাই আমি শোনা এখন মেলা ঝামেলা করছেন, আপনি ছেড়েন তো ভাই, এখন ছেড়েন, আমরা চলে যাবো।
তোমার এই লোকেশন দিয়ে যাও আমাকে। এই তুমি তোমার সাথে কোনো কথাই বলা যাবে না। তোমার মাদ্রাসা কোথায়?
ওকে আবার ধরে নিয়ে যাচ্ছেন, ওকে ছেড়ে দেন, ওকে আমি নিয়ে যাবো।
আমার মাদ্রাসার সামনে যা বাই।
তাই সামনে যে তুমি মাদ্রাসাতে যাও, যদি কোনো ঝামেলা হয়, কোনো কিছু হয়, আমি যাব, ঠিক আছে?
হ্যাঁ,
তোমরা যাও, আমি যাব, গিয়ে তারপরে কথা বলবো, সমাধান হবে, তারপরে কথা হবে, ঠিক আছে?
হ্যাঁ আপনি আসেন।
ঠিক আছে।
তোমরা আমার সাথে চলো।
না আপনার সাথে যাবো না তো, ওই বাচ্চাকে আপনার সাথে ওই করে নিয়ে যেতে হবে।
তাহলে এই বাচ্চাটাকে আমার সাথে দাও। না, আমি তো মাদ্রাসাতে যাবো। তোমার হুজুর যেটা করছে এটা তো খুবই খারাপ কাজ করছে, অবশ্যই খারাপ কাজ করছে, অবশ্যই খারাপ কাজ করছে।
কোনো খারাপ কাজ করে না, হুজুর যা করছে এটাই ভালো, কোনো কাজ করে না। আপনার ছেড়েন ভাই, হাত ছেড়েন,
তোমাকে যদি মাদ্রাসা থেকে বের করে দেয়, কোনো কিছু করে, আমি তোমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমার কার্ড দিয়ে দিচ্ছি।
নাম্বার টাম্বার লওয়া লাগবে না স্যার।
এই স্টপ, আমি তোমার আমার কার্ড দিচ্ছি, আমার কার্ড দিচ্ছি, তুমি এখানে যোগাযোগ করবা, ঠিক আছে?
আরে ভাই আপনি তো আচ্ছা ঝামেলা করলেন।
এটা রাখো, এটা আমার কার্ড, হ্যাঁ নাম্বার দেওয়া আছে, তুমি এখানে যোগাযোগ করো আমার সাথে। যদি তোমাকে মাদ্রাসা থেকে বের করে দেয়, কোনো কিছু করে, আর তুমি বেদবি বেশি করছো, আবার কান ছাড়, বেয়াদব ছেলে কোথাকার, কথা বুঝিস না, কথা বুঝে না, কিছু বুঝে না।
এসো, আমি কোথায় দেবো না ভাই, আপনি আপনি করছেন এসে আজকে ইয়া মারছেন, হ্যাঁ? আপনি কিছু বলছি না বলি তাই।
একবার কান ধরে ঠাস করে লাগাই দেবো থাপ্পড়, যা বেয়াদব ছেলে কোথাকার।
আপনি চলেন মাদ্রাসাতে আসেন দেখি, আমাকে যা বলছে ওই করে নিয়ে যাবো।
আবার কান ধরতেছে বেয়াদব ছেলে। যা মাদ্রাসায় যাইতেছি, যা। আজকে মাদ্রাসাতে যা ওই বড় ছেলেকে শিক্ষা দেওয়াবো, মাদ্রাসা হুজুরেরও 12টা বাজে। কেমন ছাল পাল, মানে কল্পনাতে পাই না যে কেমনে করে এরকম কাজ করতে পারে। মাদ্রাসার ছাত্র গিয়া কান ধরে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে। সমস্যা হচ্ছে মাদ্রাসা চিনি না, দেখা করে ছেলেকে নিয়ে যায়। সবচেয়ে কষ্টের বিষয় দেখবেন যে আবার ওই ছেলেটাকে ভাবে কান ধরে নিয়ে আসতেছে। আমি না করছিলাম যে কান ধরে নিয়ে আইসো না, কান ধরে নিয়ে আসতে, যে এখনো দেখেন দেখেন এখনো কান ধরে নিয়ে আসতেছে ভাবে। ছেলেটাকে নিয়ে যেতে পারলে ভালো হইতো। এই তুমি চলো গাড়িতে চলো।
হ্যাঁ আমি গাড়ি যাবি কে? আপনি আবার এখানে কি করতে আসেন? যান মাদ্রাসাতে যাবেন বলে যান, যান
এই শোনো, বেদবি বেশি করো না, তোমার না করছি না বেদবি বেশি করতে। তুমি যে তোমার এই থাপড়ায় গালটা লাল করে দিব, তোমার গালটা লাল করে দিব।
যান যান, হুজুরকে যা বলেন না যান। তাই নাকি?
গাড়িতে ওঠো, এই তুমি ওঠো তো,
গাড়িতে উঠবেন আপনি, ছাড়েন আপনার হাতে। আবার আপনি এখানে কি করতে আসেন?
গাড়িতে উঠো।
আপনি হুজুরকে যা বলবেন বলে যান, বলেন গা যান।
তোমার গাড়িতে ওঠা লাগবে না, তুমি ওঠো।
ওকে গাড়িতে দেবো না, যান।
এই উঠো, তুমি গাড়িতে উঠো।
না ওকে গাড়িতে দেবো না, আপনি যান, আপনি যান, আমি ওকে নিয়ে যাবো, যান।
এই ছেলে, এই তুমি গাড়িতে উঠো। তোমার হুজুরের কাছে তো আমি যাচ্ছি, তোমার হুজুর যে কত বড় মরদ এটা দেখার জন্য যাচ্ছি।
তো হুজুরের কাছে যাবেন আপনি একলা যান, যান। হ্যাঁ যান, আপনি যান, আপনি পারলে ইয়ে করেন না, যান।
উঠো গাড়িতে উঠতে বলছি, উঠো। এই তুমি যদি মরদ হয়ে থাকো, তুমি যদি মরদ হয়ে থাকো, মরদের মতো গাড়িতে উঠো।
না গাড়িতে উঠবো না, আপনি হাত ছেড়েন। আপনি এখানে কি করতে আইছেন? আপনি এখানে কি করতে? আমি উঠবো না, আমি হাঁটে যাবো, যান আপনি চলে যান, যান।
তোমার হুজুরের কাছে যাব, তোমার হুজুরের কাছে যাব, এই জন্য তো আসছি।
হুজুর বিচার দিবেন বলে যান, হুজুরের কাছে যান।
বিচার কেন দিব? তোমাকে নিয়ে যা তোমাদের শাস্তি দিব। তোমাকে নিয়ে যাব, নিয়ে যা কি হয়েছে এখানে শোনাবো, শোনানোর পরে তোমার হুজুর কত বড় মরদ দেখবো, তুমিও কত বড় মরদ সেটা দেখবো। যদি সাহস থাকে গাড়িতে উঠো।
গাড়িতে উঠবো না, আপনি যান, চলে যান তো।
আবার উঠো।
আবার কি করতে আইছেন আজকে এখানে?
এই তুমি ওঠো তো, কিছু বলি না বইলা।
ওটা হবে না, আপনি যান।
এই ওঠো, গাড়িতে ওঠো, ওঠো, গাড়িতে ওঠো, উঠো, গাড়িতে ওঠো।
আবার গাড়িতে আমি ওকে উঠতে দেবো না ভাই, না না ওকে গাড়িতে উঠতে দেবো না আমি, না গাড়িতে উঠতে দেবো না ওকে।
এখনো তোমার বলছি না গাড়িতে ওঠো, বেয়াদবি বেশি হয়ে যাচ্ছে।
আপনি যান, আপনি যান।
গাড়িতে ওঠো, তুমি যদি মরদ হয়ে থাকো গাড়িতে ওঠো।
না গাড়িতে উঠবো না, আমি গাড়িতে উঠবো না, যান যান।
এই তুমি উঠবা না? তোমার এই ছেলে, তোমার কি মানে তোমার খারাপ লাগে না?
না ওকে আমি ওকে নিয়ে যেতে দেবো না, হুজুর আমাকে দায়িত্ব দিছে।
তোমার খারাপ লাগে না? তাহলে তোমার যদি খারাপ লাগে, তোমার আমি বলতেছি যে গাড়িতে উঠো, তুমি উঠতেছো না কেন? তুমি উঠতেছো না কেন? তুমি কি পাগল? তুমি কি ওর সাথে সাথ করতেছো? ও তোমারে কি বলবে? উঠো, তুমি গাড়িতে উঠো।
না আপনি ছেড়েন, হাত ছেড়েন ভাই, ছেড়েন।
বেশি বেয়াদবি হয়ে যাচ্ছে না, বেশি বেয়াদবি হয়ে যাচ্ছে।
কিসের বেদব হয়ে যাচ্ছে? হুজুর কাছে বলবেন বলে যান, বলেন গা।
তুমি উঠো। আর একবার বলতে পারবো না গাড়িতে উঠো।
না গাড়িতে আমি নিয়ে যেতে দেবো না।
আজব কথাবার্তা, তুমি কি বেয়াদব ছেলে না কি সে তোমার?
কিসের আজব কথা বলতে? আপনি ছেড়েন, আপনি আমাকে ছেড়েন, আমাকে হুজুর দায়িত্ব দিছে, আমাকে ওকে নিয়ে যেতে হবে।
এই উঠো, তুমি উঠো, পা দিয়ে উঠো, তুমি পা দিয়ে উঠো, পা দিয়ে উঠো, ছাড়ো।
না ওটা হবে না। আরে ভাই ওটা হবে না, আপনি যান তো যান। আপনি এখানে কি করতে এসেছেন?
এই উঠো তো, তুমি উঠো, গাড়িতে উঠো, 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 আগে উঠো, তুমি আগে উঠো।
হ্যাঁ তুই নামে, তুই নামে, না নামে গেলে হুজুর আমাকে বকবি।
তুমি যদি উঠতে চাও উঠো, না উঠলে তুমি থাকো। দেখি আগে যাও।
নাম নাম নাম।
আবার নামায়ও না, তুমি উঠো। এই উঠো, উঠো বলছি, উঠো।
না না যাওয়া যাবে না এখন, যাওয়া যাবে না হুজুরের কাছে।
আমার কিন্তু খবর হয়ে যাবে বলে দিলাম।
আমার কি খবর হবে?
তুমি মাছ মোটরসাইকেল উঠতে দিচ্ছ না কেন?
চলেন দেখি, চলেন কি আপনি
হ্যাঁ চলো দেখি, চলো উঠো, উঠো।
যান দেখি আপনি করেন, যান।
তোমার করে হুজুর কোথায়? মাদ্রাসায়
হুজুর মাদের সাথে ফোন দিয়েছিলাম, বাসায় এসে, বাসায় এসে চলেন।
কোথায় আছে? ভয়ে তো, ভয়ে তো বাসায় আসছে।
কিসের ভয়ে বাসায় আসে? কিসের ভয়ে বাসায়? আপনি কে? আপনি করে ভয় করবে হুজুর?
চলো বাসায় যাচ্ছি, চলো।
চলেন দেখি আপনি কত বড়
হ্যাঁ এখানে যাইতেছি, যাও ডাকো।
হ্যাঁ,
কেমন তোমার হুজুর মরদ? আজকে হুজুরের দেখবো আর ইয়েও কেমন ওটাও দেখ। কই তোমার হুজুর কই? হুজুর কই? সালাম আলাইকুম। তার মাদ্রাসাতে বাসায় আসছেন কেন? নাকি ফাঁকিবাজি করে হুজুরগিরি করেন?
খাতে আসছি, খাতে আসছি, কি করবো?
তাই তো এই যে দুটা খাবে, তুমি চুপ থাকো, তুমি একটা বেদব ছাত্র, আমি জানা আছে আমার।
দুপুরবেলা আপনি খাইতেও দেবেন না ভাই? আমি কিসের ব্যথা হলাম?
এই এর শাসন করতে পারেন না আপনি?
কারণ তো করছি,
হ্যাঁ সাধারণত করতেছেন, কিন্তু বেদবি করতেছে মানুষের সাথে গ্রামে গঞ্জে যায়। যাই হোক, আমি ওই বিষয়ে আসি নাই, আমি যে বিষয়ে আসছি আপনি ভালোভাবে মনোযোগ দিয়ে, ঠিক আছে? আপনার এটা ছাত্র, এটাও কি ছাত্র, তাই না? ওই ছাত্রটা আজকে সকালে পড়া পারে নাই, আপনি ওরে কান ধরায় গোটা গ্রাম ঘুরাইতেছে। ওর বাবা আছে, মা আছে, পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, ওরা তো জিনিসটা দেখবে। দেখলে যদি ওরা দেখে যে ওর ছাত্র হচ্ছে, ওর ছেলে হচ্ছে কান ধরে এভাবে রাস্তাতে ঘুরাইতেছে, ওদের কষ্ট লাগবে না? তাহলে আপনি এই কাজ, না এই কাজটা কেন করাইলেন?
তাহলে শিক্ষা হবে।
এই কাজটা কেন করাইলেন?
আপনি কি করবো, পড়া না পারলে তো একটু ইয়ে করতেই হবে,
পড়া পারে নাই, আপনি মাদ্রাসার ভিতরে শাস্তি দিবেন, মাদ্রাসার বাইরে কেন? আপনি মাদ্রাসার ভিতরে না প্রচুর শাস্তি আছে, সেগুলো দেন। আপনি মারতে পারেন দুইটা, এই তোমাকে যদি দুইটা ব্যাট দিয়ে বাড়ি মারে তুমি কিছু মনে করবা? কিন্তু আজকে তোমার খারাপ লাগে নাই? তোমার গোটা গ্রামে দেখ ঘুরাইছে, তোমার বন্ধু বান্ধব আছে না, তারা দেখলে খারাপ মনে করবে না? আপনার কাছে ওর বাবা মা, আপনার কাছে কি মানে ওর বাবা মার সম্মান নষ্ট হওয়ার জন্য রাখছে নাকি ভালো হওয়ার জন্য রাখছে?
ভালো হওয়ার জন্য রেখে
তাহলে যদি ভালো হওয়ার জন্য রাখে, আপনি কি সম্মান নষ্ট করতেছেন?
না, আমি সম্মান নষ্ট করি, তাহলে শিক্ষা হবে।
আপনি নষ্ট করছেন। আপনি নষ্ট না করলে ওই এইভাবে কান ধরে পাঠাইতেন। আপনি যেটা করছেন এটা ভুল করছেন।
ও পোড়া পাড়েনি, আপনার অত, আপনি ভাই অত কথা শুনতে যাচ্ছেন না। ও পোড়া পারেনি, তাই আমাকে হুজুরকে দায়িত্ব দিচ্ছে, তাই আমি কান ধরছি।
শোনো ভাইয়া, আমরা বড় মানুষ এখানে কথা বলতেছি না, আমরা তো এখানে বড় মানুষ কথা বলতেছি। তোমার বয়স কত?
আমার বয়স 20 বছর।
তুমি মাদ্রাসাতে পড়ো, তুমি এত এত বড় বড় পট পট করে কথা বলতেছো, তোমার বয়স কতটুকু? তোমার দায়িত্ব দিয়েছেই বলে কি তুমি এভাবে গ্রামে গঞ্জে ঘুরাবা?
যে হুজুর আমাকে দায়িত্ব দিচ্ছে, আমি যা করি, আর আপনি
তুমি যদি পড়া না পারো, তোমারে যদি এভাবে
আচ্ছা থাক, আমরা আমরা
এখানে কি করতে আছেন বলেন তো?
বড় মানুষ কথা বলতেছে এখানে, থাপড়ায় গালটাল ফাটাই ফেলবো কিন্তু।
আবার আপনি হুমকি দিচ্ছেন মানে আপনি আমাদের হুজুরের বাসায় আমাদেরকে হুমকি দিচ্ছেন কেন?
বড় মানুষ, আমরা এখানে বড় মানুষ কথা বলতেছি না, তুমি এত কথা বলো কেন? ওই বাচ্চাটা কথা বলতেছে, তুমি এত কথা বলতেছো কেন? ভদ্রতার কাছ থেকে শিখো। তোমার চাইতে ও পড়া না পারলেও তোমার সাথে ভদ্র আছে, তোমার মতন অভদ্র না।
কিসের অর্থনৈতিক ভদ্রতা?
শুনেন
আচ্ছা যান, আপনি যান তো, আমার এখানে ইয়ে আছে, আমরা ইয়ে করবেন, যান না
এই মুরব্বী, আমি কি আপনার বাসায় খাইতে আসছি, শুইতে আসছি? তা আপনি যান যান করতেছেন কেন? 2 মিনিট কথা বলতে আসছি, 2 মিনিট কথা বলতে দেন।
যান, আমার ছাত্রের সাথে আমি যা খুশি তাই করবো, তো আপনার কোনো ইয়ে নেই।
আপনার ছাত্রের সাথে তো আপনি যা খুশি তাই করতে পারেন না, তা করতে পারেন না। ওই আপনার ছেলে না যে আপনি যা খুশি তাই করবেন। আপনার ছেলেকে যদি এভাবে কেউ কান ধরে উঠবস করায়, কান ধরে রাস্তাতে ঘুরে, আপনার খারাপ লাগবে না?
তো খারাপ লাগবে তো, তাহলে শিক্ষা হবে ওরা।
তাহলে খারাপ লাগলে ওটা অন্য ছেলে না? আবার কাছে তাহলে এখানে শিক্ষা হবে। শিক্ষা যে হবে, শিক্ষা দেওয়ার অনেক ওয়ে আছে, অনেক সিস্টেম আছে। আপনি আপনি ভালো সিস্টেমে দেন, আপনি কেন কান ধরে এভাবে উঠবস করাবেন? এটা কোনো শাস্তি না, বুঝতে পারলেন?
জি
এটা কোনো শাস্তি না। আমি আপনাকে লাস্ট ওয়ার্নিং ভালোভাবে বলতেছি, যদি এই বাচ্চাকে আপনি এখানে পড়াতে চান, এরকম শাস্তি আর কোনোদিন দিবেন না। এই শোনো,
আচ্ছা যান তো, আপনি যান, যা খুশি তা করেন, যান যান আপনি যান যান।
আপনি চেতেছেন কেন? যা খুশি তাই করেন মানে?
আবার কি করবে? আপনি চলে যান তো ভাই, এখান থেকে চলে যান।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি আমাকে চিনেন? আপনি আমাকে জানেন?
তো চিনি নি আপনার, যান আপনি যান, গা হাত দিনই কো, আপনাকে ঘুরাই দিছি, আপনি চলে যান।
হ্যাঁ, তাহলে আপনি গায়ে হাত দিলেন যে? আপনাকে যেটা বললাম এটা কি মানতে পারবেন? তাছাড়া আমি বাচ্চাটা নিয়ে চলে যাবো। এটা আপনার কাছে পড়বে না।
আপনি ওকে নিয়ে যাবেন কে? আমাদের ছাত্র ওকে নিয়ে যাবেন কে আপনি?
আমার ছাত্র আপনি নিয়ে যাবেন কেন?
ওর অভিভাবক আছে, ওর অভিভাবকের কাছে আমরা এটা বিচার দিব, দিয়ে যদি ও এখানে পড়াতে চায়, আমরা তো
হ্যাঁ যান, আপনি বলেন না, যান। আমরা আমার বাবা মাকে বলবো পড়া পারে না, খালি মাদ্রাসা সালপালকে ডিস্টার্ব করে, যা বলুন গা যান।
তুমি কি এখানকার হুজুর? তোমার কথা শুনে তো মনে হচ্ছে তুমি এখানকার হুজুর, উনি না।
আমি এখানকার হুজুর হয়ে যাবো, আমার হুজুরের এটা
তাহলে তোমার হুজুর যদি এরা হয়, তুমি এত কথা বলতেছো কেন? তোমার কথা বলার রাইট দিছে উনি?
রাইট দিন, আমি এমনি কথা বলছি।
আপনি ওর কোনো শাসন করেন না?
হ্যাঁ শাসন করি তো।
তাহলে শাসন করেন তো, আপনার মুখে মুখে এভাবে তর্ক করতেছে।
আপনি আমার কাছে কি জন্য আসছেন? আপনি যান।
আপনাকে তো বললাম, আপনি বুঝেন নাই আপনার কাছে কিসের জন্য আসছি। আমি আপনার কাছে আসছি যে বাচ্চাটারে আপনি এরকম শাস্তি আর কখনো দিবেন না। এটা কি রাজি আছেন আপনি?
হ্যাঁ রাজি আছি, যান।
হ্যাঁ, তাহলে ওই বাচ্চাটারে আমি নিয়ে যাব।
কে ওকে নিয়ে যাবেন কি আপনি?
কে আপনি নিয়ে যাবেন কে? আমার ছাত্র আমি ইয়ে করবো।
তাই?
জি
তা আপনি যদি আবার ওরকম আরো শাস্তি দিয়ে দেন, দিবেন না?
না, আপনার শাস্তি দেবো না তো। না, এখনো ঠিক ঠিক করে নেবো আমরা সব।
কিভাবে ঠিক করে নেবেন?
আমরা এখন
আমরা যা করে ঠিক করলে আপনি বলতে হবে
আচ্ছা, আমি ওর অভিভাবকের সাথে কথা বলে আপনার কাছে আবার দিয়ে যাবো। এই আসো তুমি, এদিক দিয়ে আমাকে
না
না, ওকে নিয়ে যেতে দেবো।
আসো।
না ওকে যার দেবো না আমি।
আপনি যান, আপনি যান, আপনি চলে যান, আপনি
বেদবি করেন আপনি, বেদব তো
না আপনি যান তো, যান আপনি যান, এখানে
চলে যান, যান
আপনি হুজুর
যান যান।
আপনি চলে যান।
হয়ে বেদবি করতেছেন কেন?
কিসের
আমি বেয়াদবি করেন, যান আপনি
আপনি
বাদামি করছি?
যান।
হুজুর হয়ে বেদবি করতেছেন কেন?
কিসের জন্য বেয়াদবি করছেন? আমার ছাত্র আমি যার দেবো না আপনি। আপনি যান
আপনার কিন্তু খবর আছে বলে দিলাম।
হুজুর লাঠিটা
যান আপনি যান যান।
আপনি গায়ে হাত দিচ্ছেন মানে?
লেসেন তো দেখি, পাইপ করছি না, মানে ভাই মারাচ্ছেন আপনি, আপনাকে কি করবো আবার?
লাঠি লাগবে মানে?
আপনি কি পাইছেন?
তুই আমাকে কি করবি?
যান যান যান, বেয়াদবি শোভে না,
মারেন হুজুর, মারেন
বেদবি করেন না, বেদবি করেন
যান যান
মারেন, যান চলে যান,
না,
যান যান এখান থেকে যান
আপনি চলে যান, চলে যান।
আজব কথাবার্তা।
ফাইজলামো করতে আছেন মানে প্রত্যেকদিন।
এই আপনি আমাকে মারতে আসতেছেন কেন?
যান।
এসব কি লেসেন আজগবি?
মাদ্রাসার হুজুর হয়ে আপনার কোনো ইয়ে নাই?
আমার ছাত্র নিয়ে আমি যা খুশি তা করবো, আপনি যান এখান থেকে যান।
তাই নাকি? আপনি যা কিছু তাই করতে পারেন না কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ
আপনি কিন্তু প্রচুর বেয়াদবি করতেছেন আমার সাথে।
আপনি
এটা করা কিন্তু ঠিক হচ্ছে না, এটা করা কিন্তু ঠিক হচ্ছে না, বলে দিলাম।
কি ঠিক হচ্ছে না? আপনাকে আবার কি করতে হবে?
আমার ছাত্র নিয়ে আমি যা খুশি তা করবো, আপনি যান এখান থেকে।
তাই নাকি? আপনার ছাত্রকে আপনি যা কিছু তাই করতে পারেন না, তো আপনি লাঠি নিয়ে আমাকে মারতে আসছেন কেন? কি?
হ্যাঁ আমার ব্যাত
তাহলে আপনি এটাতে আপনি ছাত্রকে মারেন, এটা তো লোহার, আপনার কঠিন শাস্তি হবে বলে দিলাম।
জি আমার যান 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 আপনি যান যান।
আমার কি হবে? যান চলে যান, আপনি চলে যান।
আপনার বাসায় আসছি বলে এরকম করতেছেন?
আমার বাসা আপনার এর স্কুল আপনি যান তো,
আপনি এখানে এসে গরম করে চেতে কথা বলছেন কেন?
এই তুই এত কথা বলিস কেন? তুই পিচ্ছি শালা এত কথা বলিস কেন?
কিসের পেচ্ছি আমি?
আপনি যান, এখান থেকে যান।
আবার ধাক্কা
আপনাকে
আবার থাকে দিচ্ছেন, যান যান আপনি যান
দিচ্ছেন কেন? মানে আপনি হুজুরকে ধাক্কা দিন কেন?
আরে বেয়াদব তো আপনি।
কিসের বাদব?
এই তুমি চলো তোমার সাথে চলো, পরে
ও যাবে কি? আপনি চলে যান তো ভাই, আপনি চলে যান।
আপনি যান।
আমি নিয়ে যাব।
না
না ওরে নিয়ে যেতে দেবো
কেন?
যার দিব না কো,
না, আপনি চলে যান।
আপনি
আমার ছাত্র আমি যার দিব না কো, আপনি যান
আপনার ছাত্র তো আর নাই। এই তুমি আমার সাথে যাবা? হ্যাঁ, এদিকে আসো।
না তো যাওয়া হবে না, যা ওকে যেতে দেবো না, যান আপনি ওর চলে যান তো, যান।
যান আপনি যান যান।
আচ্ছা, আপনি আপনি আপনার কি মানে কোনো জ্ঞান বুদ্ধি কিছু নাই? আপনি আপনারে বুঝে বলতেছি যে আমি এই এই বাচ্চাটার এইভাবে শাস্তি দিয়েন না, আপনি কিভাবে এসে আমার মারতেন বলেন তো?
আমার ছাত্র আমি যা করব তাই, আপনি যান এখান থেকে
আপনি যা পারেন তাই তো করতে পারেন না, কেমনে তো আপনি যা পারেন তাই করতে পারেন? আপনি আপনার ছাত্র বললে কি যা ইচ্ছা তাই করবেন?
ও পোড়া পারবে না, খালি শাল পাতে ডিস্টার্ব করবে, আবার ও কি করবে?
তুমি এত কথা বলতেছো কেন ভাই?
আমি কথা বলবো না, আমার মুখ না, আমি কথা বলবো না।
তোমার সাথে আমি কথা বলতেছি? তোমার সাথে তোমার কি মাদ্রাসার পুরো দায়িত্ব তোমার নাকি? তুমি কি সুপার নাকি মাদ্রাসা?
যে হুজুর আমাকে দায়িত্ব দিচ্ছে,
হ্যাঁ, তুমি কি প্রেসিডেন্ট মাদ্রাসা যে তুমি যত ইচ্ছা তত কথা বলতেছো?
হুজুর আমার দায়িত্ব, তাই আমি বলছি।
আপনি লাঠি রেখে আসেন, আপনার কিন্তু খবর আছে বলে
যান
কিসের লাঠি রেখে আসবো?
দিলাম। আপনি লাঠি রেখে আসেন, যান। আপনি বেয়াদবি শুরু করছেন নাকি এলাকাতে এসে?
আমি কি লাঠিটা আমার হাতে থাকবে না?
তাই আপনাকে কিন্তু কঠিন শাস্তি দেওয়া নেব বলে
হ্যাঁ যত
কি শাস্তি দিবেন?
দিলাম।
শাস্তি হবে আপনি যান তো এখান থেকে যান।
পিছনে যান, আমি বলছি, আপনি যান, বাসায় যান, যা মুরব্বীর মতো ভালোভাবে বসে থাকেন।
কিসের পিছনে যাবে?
আপনার কিন্তু খবর আছে বলে দিলাম তাছাড়া।
আমার কিচ্ছু করতে পারবে না, তুমি যাও।
তাই নাকি?
জি
আপনি মাদ্রাসাতে যান, চলেন মাদ্রাসাতে।
হ্যাঁ চলেন যান যান আপনি যান
আপনার মাদ্রাসা আমি বন্ধ, আপনার মাদ্রাসা কিন্তু বন্ধ করে দিব বলে দিলাম।
কিসের মাদ্রাসা বন্ধ করবেন? যান আপনি চলে যান।
আপনি যদি এরকমটা করতে থাকেন আপনার মাদ্রাসা কিন্তু আমি বন্ধ করে দিব।
হ্যাঁ দেখুন কিরকম আপনি হেডার হয়েছেন, বন্ধ করেন মাদ্রাসা দেখি আমাদের মাদ্রাসা কিরকম হেডার হয়েছে, বন্ধ করেন।
তাই নাকি? এই তুমি আমার সাথে চলো তো দেখি তো,
কিসের ওকে যাবে আমাদের সাথে? আপনি ছাড়েন, ওকে ছাড়েন।
আপনি যান তো এখন, আপনি যান যান আপনি এখন যান।
ওর অভিভাবক আছে কি?
হ্যাঁ থাকলে আমি সে দেখে নেবো,
তাহলে আপনি বেদবি করতেছেন কেন?
কিসের হুজুর বাদামি করছে?
আমি বেয়াদবি করি না, আপনি যান যান আপনি যান যান আপনি বিয়ে করেন না, যান ফাইজলামো করেন না কো, দরকার হলে আপনাকে পিটাবো কিন্তু।
আজব কথাবার্তা, আপনি বারবার আমাকে ধাক্কা দিতেছেন। কি করবেন আপনি কি করবেন? আমাকে পিটাবেন?
জি।
পিটান তো দেখি, আপনার কত বড় সাহস, আপনি গায়ে হাত,
আপনি গায়ে হাত দিলে কি হবে?
যান আপনি যান।
আপনার গায়ে হাত দিলে কি হবে?
পিসকি সওয়াল গায়ে হাত দেওয়ার, দূরে যাও, দূরে থেকে কথা বলো।
কিসের বিষ কি সওয়াল?
এই তুমি আসো, একটা কথা
কিসের দূরে থেকে কথা বলবো?
না,
বলবেন না।
ওকে ছেড়ে দাও,
ওকে যেতে দেবো না আমি।
কেন যেতে দিবেন না?
না, আমার ছাত্র আমি
ওকে ওকে নিয়ে যাবো না, আমার ছাত্র
ওকে আপনি ভাইজা
রাখবো,
আমাদের সাথে থাকবে।
খাবেন?
আমার ছাত্র আমি রাখবো।
ওকে কি আপনি ভাইজা খাবেন? না না, ওকে কি আপনি ভাইজা খাবেন? ও তো পড়া পারে না, তাহলে আপনার মাদ্রাসার সাথে থাকবে কেন? ও ওরকম শাস্তি ওকে দিয়ে ও দিলে ও পড়া আপনার মাদ্রাসাতে পড়বে না। ওর ইচ্ছা, ও টাকা দিয়ে পড়তেছে না, ওর ইচ্ছা ও পড়বে না।
ওর বাপ মাকে আপনি কি হুকুম দিয়েছেন?
ওর বাপ মার কাছে তো আমি, ওর বাপ মার কাছ থেকে আমি হুকুম নিয়ে আসবো, ঠিক আছে?
আগে হুকুম নিয়ে আসেন গা, যান চলে যান তো।
বাচ্চারা তো আমার সাথে যাইতে চাইতেছে, তাহলে আপনি
আপনি
যান আপনি
যাইতে
হুকুম নিয়ে আসেন আগে ওর বাপ মা যান।
আগে হুকুম নিয়ে আসেন, তারপরে কি করেন যান।
আপনার যাইতে দিতে সমস্যা কি? আমার ও তো যাইতে চাইতেছে, আপনি কেন দিবেন না যাইতে, সেটা বলেন।
না, আমি এখন যাতে দেবো না তো, আমার এখন ইয়ে আছে।
না না না, আপনি কেন দিবেন না? এই তুমি আসো।
এই ওর কাছে দেবো না, যান তো ভাই, যান তো।
না না, যাওয়া হবে না কো। যান আপনি, যান, যান তো আপনি, যান,
ফাজলামো করতে আসছেন মানে এখানে
না, আপনার মনে হচ্ছে না যে আপনি বেদবি করতেছেন?
যান আপনি, যান তো, যান।
আপনার মনে হচ্ছে না
আমি বেয়াদবি করিনি, যান।
মাদ্রাসাতে এত টাইম লস করেন না, যান আপনি চলে যান।
মাদ্রাসার হুজুর হয়ে আপনি যে বেদবি করতেছেন, এটা মনে হচ্ছে না? আর আপনাকে তো দেখে মনে হচ্ছে না যে আপনি মাদ্রাসার হুজুর, আপনাকে দেখে মনে হচ্ছে ভণ্ড।
তাই
কে বলবো? আমি ভণ্ড?
আপনি ভণ্ড।
আপনি আপনি ফাইজু পাইছেন নাকি?
আপনি আপনি
যান যান
ভাই আপনি কিন্তু
আপনাকে দেখে,
আপনি যান।
আসলে মার খাবেন আজকে, দেখেন।
তাই নাকি?
হ্যাঁ আজকে অবশ্যই মার খাবেন আপনি।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ভণ্ড হুজুর। আপনাকে আপনার লেফাজ দেখে মনে হয় না যে আপনি মাদ্রাসার ছাত্র।
সেটা আমি হুজুর না তো এমনি আসিয়ে ফেলছি।
এই পড়াতে পারে, কিছু পারে না, এমনি শুধু দায়িত্ব নিয়ে বসে আছে।
তো পড়াতে পারে না তো এমনি হুজুর হয়েছে, এমনি হুজুর হয়েছে, পড়াতে পারে না তাই
দেখে তো মনে হচ্ছে না, দেখে তোমার মতন বেদবি শিখায়, মানে ও এই যে তোমার ছাত্রদের কোয়ালিটি দেখায়, বোঝাই যাচ্ছে যে কেমন পড়াশোনা শিখায়, বুঝতে পারলে?
পড়াশোনা সেখানে এমনি হুজুর হয়েছে।
ভালো হুজুর যদি হইতো তাহলে তুমি আমার মুখে মুখে তর্ক করতে পারতো না। এখানে আমরা তো কথা বলতেছি, আমরা এখানে কথা বলতেছি, তুমি যে তর্ক
যান তো ভাই আপনি এখান থেকে চলে যান, যান।
যাও
করতেছো এটা কি ঠিক হচ্ছে বলো তো? তুমি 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 স্টপ থাকো। শুনেন, আমি আপনার ভদ্রভাবে বলি, এদিকে যান, ভদ্রভাবে বিষয়টা বুঝায় বলি।
যান।
ওকে আপনি শাস্তি দিয়েছেন যেটা ভালো না, খারাপ, এটা মানুষ দেখলেও খারাপ মনে করবে, যাই দেখুক তাই খারাপ মনে করবে, করবে কি করবে না সেটা আপনি বলেন।
হ্যাঁ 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 করবে তো।
হ্যাঁ, তাহলে বাচ্চাটাকে আমি নিয়ে যাই, ওর অভিভাবকের সাথে কথা বলবো, যদি ও এখানে পড়াতে চায়।
আপনি ওর বাবাকে আগে কথা বলে আসেন, তারপর নিয়ে যান, যান।
তুমি কি মাদ্রাসার দায়িত্বে আছো যে তোমার সাথে আমি কথা বলবো?
হুজুর আমাকে দায়িত্ব দিচ্ছে, আপনি যা ওর বাবা।
আমি তোমার সাথে কোনো কথা বলবো না, তুমি সরো এখান থেকে,
হ্যাঁ,
ভাই আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
তুমি
আমার ছাত্রকে হাত দিবেন না।
হ্যাঁ আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
এখান থেকে সরো, যা হাঁটো, তুমি এখান থেকে সরো,
যান আপনি, যান
আপনি চলে যান, যাবেন গাড়িটা কিন্তু বাড়ি
তোমার সাথে আমি কোনো কথা বলবো না।
যান।
ভেঙে গেল।
তাই নাকি?
হ্যাঁ গাড়িটা কিন্তু বাড়ি ভেঙে গেল।
আরে আমার ছাত্র যিনি করো।
সরো এখান থেকে, সরো সরো, বেয়াদব ছেলে কোথাকার।
হ্যাঁ
কিসের ব্যথা? গাড়িটা কিন্তু আশ্রয় মারি কুচি করে ফেলবো।
ওই তুমি আসো তো আমার সাথে আসো, তুমি আমার সাথে আসো।
না, আমার ছাত্রকে আমি যাত দিব না।
ছেড়েন মিয়া,
না, আমার
কেন যেতে দিবেন না?
মানে ফাইজলামো মারাচ্ছে।
ছাত্র
হ্যাঁ মাদ্রাসার যা, বাদ যা, বাদ যা।
যান আপনি, যান যান।
আমি কিন্তু নেক্সট টাইম আপনাকে দেখে নিবো, বলে দিলাম।
হ্যাঁ যান যান, আপনি দেখে লিয়েন, যান।
আচ্ছা দেখে নেন, যান
কত বড় আপনি হেটার হয়েছেন, যান দেখে লিয়েন।
যান যান। আমার ছাত্রকে আমি যা ইচ্ছা করবো।
বেদবের একটা সীমা থাকা উচিত।
কিসের ব্যথা আমার সীমা
কি
এই তুমি যাবা না আমার সাথে?
আপনার?
তুমি আসো তো।
আরে আবার কি জন্য?
হ্যাঁ সরেন আপনি মিয়া, পাগল পাগল হয়েছেন আপনি, পাগল হয়েছেন, ফাজলামো শুরু করছেন আপনি।
হ্যাঁ কি জন্য আপনি করবেন? হ্যাঁ না, আমার ছাত্র আমি যাত দেবো না। কি পাচ্ছেন আপনি?
ও মিয়া পাগল আপনি।
হ্যাঁ যান দেখি, যান
এই লাঠি ছাড়েন।
আপনি চলে যান তো ভাই, যান।
যান। আমার ছাত্র আমি যাত দেবো না করবো।
আমি কিন্তু সব ভিডিও করতেছি এখানে, বুঝে নেন।
হ্যাঁ ভিডিও করেন, যা খুশি তা করেন, যে যান।
ভিডিও করছে কি হয়েছে আমাদের?
তাই মাদ্রাসা চলবে তো?
হ্যাঁ হ্যাঁ
মাদ্রাসা কিন্তু আমি চলতে দিব না, বলে দিলাম, বন্ধ করে
আচ্ছা,
তাই তাই আপনি কিরম
দিব।
যত ক্ষমতা থাকে আপনি দেখান, যান।
বড় হেডাম হয়েছে দেখেন, মাদ্রাসা বন্ধ করে দেন তো মাদ্রাসা। দেখি কিরম বড় হেডাম হয়েছেন দেখে।
আচ্ছা আমি ওরে নিয়ে যাই, আপনি পরে ওরে মাদ্রাসাতে যদি পড়তে চায়
না আজকে আর যাত দেবো না
ওর
আপনি নিয়ে।
কো।
এই
বাবা মায়ের না না,
না আর যাত দেবো না,
তাহলে
আপনি ওর বাবা মায়ের থেকে
যান।
ওরে আপনি বাসায় কেন মাদ্রাসাতে রাখবো,
হুকুম নিয়ে আসেন,
মাঝে সাথে
মাদ্রাসাতে থাক। আর ও বাসায় থাকবে
আমরাই
আমরা দিব, আমরা যান,
কেন?
নিয়ে যাবো, যান আমাদের সাথে আমরাই নিয়ে যাবো।
ও তো আমার সাথে যাইতে চায়, ও আমার সাথে যাইতে চায়, আপনি যাইতে দেন।
আমি নিয়ে যাবো। যান আপনি, যান তো, যান আপনি, ইয়ে করেন না কো, যান।
না যাইতে দেবো না, আপনি চলে যান।
আপনি যাইতে দিবেন না কেন? ও তো যাইতে চায়
না আমি এখন যাত দেবো
না যাইতে দেবো না, আপনি চলে
আমার সাথে।
না, যান তো আপনি, যান
এই তুমি
যান তো ভাই, আপনি চলে যান।
যান।
আসো, এই তুমি আসো,
না,
তুই ওদিকে যা।
আপনি কিন্তু বেশি বেয়াদবি করতেছেন, এটা কিন্তু ঠিক
যা যাওয়া যাবে না কো। আমি
কিসের বাদামি করছে?
না,
আপনি চলে যান তো ভাই, যান।
বেয়াদবি করিনি।
আপনি কাকুন তো এসে মানে আমাদেরকে ডিস্টার্ব করছে, মাদ্রাসায় লেট হয়ে যাচ্ছে, খালপাল বসে আছে।
বুঝছেন?
যান, যা খুশি ত্যাগ করেন আপনি, তারপর আমি দেখে নেবো আমি। যান।
তাই আমি যা খুশি তাই করবো,
জি হ্যাঁ,
হ্যাঁ যান, আপনি যা পারবেন তাই করেন গা, যান।
পরে পরে কিন্তু পস্তাবেন মুরব্বী, আমি বলে দিলাম।
আচ্ছা, যত
কিসের প্রস্তাব যান,
আপনি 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 যে ভণ্ড হুজুর, এটা দেখে বোঝা যাচ্ছে
বছর লেগে বুঝতে পারছেন।
কিসের ভণ্ড হুজুর?
কিসের ভণ্ড?
আপনি ভণ্ড না।
না,
আপনি কি পারেন? আপনাকে দেখে মনে হচ্ছে না।
তা আমি না পারলে কেন আমি এমনি হুজুর আছি আমি?
আপনার যে আচরণ, আপনার ব্যবহার, সবকিছু দেখে মনে হচ্ছে আপনি ভণ্ড, বুঝতে পারলেন?
তা আমার ছাত্র আপনি নিয়ে যাবেন সেজন্য।
এই শোনো, তোমার উপরে যে নির্যাতন হচ্ছে তুমি তো সবকিছু বলতে পারবা, তাই না?
ও কি বলবে? আপনি চলে যান, আপনি সুপার কবে ক্যামেরা ট্যামেরা এসে চলে যান, আজকে বেশি এবার তেলে।
বলবে না? তুমি তুমি তো পরে বলতে পারবা, তাই না? আপনাকে দেখে নিবো, যান।
হ্যাঁ যান যান।
আচ্ছা যান, যান আপনি,
একটা গাড়িটা নিয়ে একটা বাড়ি
ধাক্কা দেন না,
সব ভাঙে ফেলবো,
ভেঙে গেল।
তাই নাকি? গাড়িতে হাত
হ্যাঁ
সব কোন জায়গায় ভাঙে
দিয়ে দেখো তো,
গাড়ি হাত দিলে কি করবেন?
চুরমার করে ফেলবো যান,
গাড়িতে হাত দিয়ে দেখো,
গাড়ি হাত দিলে কি করবেন? গাড়ি একটা তুলে সেঙ্গা মারবো।
তাই নাকি?
হ্যাঁ মানে আমাদের বাসায় এসে মানে ইয়ে হয়ে গেছে, ওইখানে এসে গবি।
তোমার বাড়িতে আসছি বলে দাঁড়াও,
যান,
সবকিছু এখানে ভিডিও আছে, বুঝবা পরে।
হ্যাঁ যান আপনি যান।
আমার এখানে সবকিছু ভিডিও আছে, পরে বুঝবা যে যা করছো, তাই নাকি?
হ্যাঁ যান। একটা গাড়িটা আগুন ধরে ফেলবো এটি এখন। হ্যাঁ
যাও, যাও, যা পারেন করুন, দেখি কিরম ক্ষমতা আছে।
তাই আপনি আপনি যে ভণ্ড, এই ভণ্ডগিরি আপনার ছুটাবো দেখি।
জি আচ্ছা যান,
যান, আপনি যা পাল করবেন
মাদ্রাসার
যান আপনি যান।
তাই করেন যান।
হুজুরগিরি আমরা ছুটাই দিব। কেমন হুজুর হয়েছেন আপনি?